আজ খরগোশ আর কচ্ছপের রেস। খরগোশ তার পজিশন মতো দাঁড়িয়ে পড়ে, অন্যদিকে কচ্ছপ উল্টো ভাবে দাঁড়ায়। রেস শুরু হলেই খরগোশ ফুল স্পিডে সেখান থেকে দৌড় দেয়, কিন্তু কচ্ছপটি 4-5টা গুলি খাওয়ার পরে সেখান থেকে দৌড় দেয়। খরগোশের স্পিড এতই জোরে ছিল যে রাস্তায় থাকা সবগুলো গাছ টাছ উঠে যায়। কচ্ছপের বাতাসে এই পাখির পুরো জামা কাপড়ই খুলে যায়। ভাইরে ভাই, খরগোশ এত জোরে যাচ্ছিল যে মনে হইতেছে এই রেস সে নিজে জিতে যাবে। আর এদিকে কচ্ছপের স্পিড এতই স্লো যে তার আগে আগে শামুকগুলোই চলে যায়।
ये देखो, है मुझसे कोई स्मार्ट? बताओ।
খরগোশ কচ্ছপের এই অবস্থা দেখে গাছের নিচে ঘুমিয়ে পড়ে, আর এদিকে কচ্ছপ এসে ধীরে ধীরে সেখান থেকে চলে যায়।
चल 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 चल, गाड़ी स्टार्ट कर।
কিন্তু খরগোশের ঘুমানো ছিল একটি নাটক কচ্ছপকে বেকুব বানানোর জন্য।
बस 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 बस।
चलो सीधा चलो उधर।
কচ্ছপ তার পুরো স্পিড দিয়ে দৌড়াতে থাকে। কচ্ছপটিকে দেখে খরগোশ এত স্পিডে দৌড় দেয় যে এক পলকে কচ্ছপের আগে চলে যায়।
ये भगवान क्या जुल्म है।
এই মেয়ে খরগোশগুলো খরগোশের স্পিড দেখার জন্য এখানে বসেছিল, কিন্তু খরগোশ সেখান থেকে চোখের এক পলকেই দৌড় দিয়ে চলে যায়। মেয়ে খরগোশগুলো একটু বাঁশি বাজালেই খরগোশটি থেমে যায়, আর মেয়ে খরগোশগুলোকে পটানোর জন্য সেখানে চলে আসে।
बाबू।
খরগোশ তার স্পিড দেখানোর জন্য মেয়ে খরগোশগুলোকে বলতেছিল, তখনই কচ্ছপটি সেখান দিয়ে যাচ্ছিল। খরগোশের বাঁশি বাজানো আওয়াজ শুনে কচ্ছপের পিছনে ঘুরে তাকায়, তখনই গাছের সাথে যে বাড়ি খায়।
बस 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 बस।
মেয়ে খরগোশগুলো খরগোশটাকে বলতেছিল, এবার তোমার স্পিড দেখাও।
अब देख तू, अब देख तू।
খরগোশ একটি তীর মারে আর দৌড় দিয়ে তীরের আগে চলে যায়। মাথার উপরে একটি পেয়ারা রাখে, তীর লেগে পেয়ারাটি দুই ফালটা হয়ে যায়।
सिस्टम पार देंगे।
খরগোশের স্পিড এতই ছিল যে একাই দুই পাশ থেকে ভলিবল খেলতেছিল। এসব দেখে সবগুলো মেয়ে খরগোশ খরগোশটির উপরে প্রেমে পড়ে যায়। কচ্ছপটি প্রায় কাছাকাছি চলে এসেছে, তখনই খরগোশ মেয়ে খরগোশগুলোকে দু চারটা ফ্ল্যান কিস দিয়ে দৌড় দেয়। খরগোশ ফুল স্পিডে সেখান থেকে দৌড় দেয়।
बाप रे,
খরগোশটিকে দেখে কচ্ছপ তার প্যান্ট উপরে উঠিয়ে সেখান থেকে দৌড় দেয়।
बस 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 बस।
দুইজনের পুরো হাড্ডাহাড্ডি লড়াই চলতে থাকে। খরগোশ অনেক স্পিডে দৌড়াতে থাকে। তখন আস্তে আস্তে দৌড়াতে দৌড়াতে কচ্ছপই রেসটি জিতে যায় আর খরগোশটি মাটিতে পড়ে যায়।
देखा आपने लापरवाही का नतीजा है।
বন্ধুরা, গল্পটি কেমন লেগেছে তা কমেন্ট করে জানিয়ে দাও।
ठीक है, समझ गया।